সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। সেই সঙ্গে যে আলোচনা সেটা হচ্ছে যে বিভিন্ন লেখকের যে বইগুলো আছে পঞ্চম অধ্যায়ের সেই অনুশীলনীর কোশ্চেন থেকে আলোচনা শুরু করছি। এখানে দেখো প্রথমে যেটা লেখা আছে, এখানে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। ভারতে প্রথম ছাপাখানা স্থাপিত হয়, এটা হবে ভারতবর্ষে প্রথম যারা ছাপাখানা নিয়ে এসেছিল তারা হচ্ছে পর্তুগিজরা, গোয়াতে স্থাপন করেছিল। বাংলা ভাষায় প্রথম ছাপা বই হলো A Grammar of the Bengal Language. এ বইটা পুরোটা ইংরাজি ছিল না, অর্ধেক ইংরাজি অর্ধেক বাংলা ছিল, তাই এটা ইংরাজিতে লেখা হয়, কিন্তু এটাই প্রথম ছাপা বই হ্যালহেডের লেখা, নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। তারপর হচ্ছে বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন, এটা সুরেশচন্দ্র মজুমদার হবে। পরে যে কোশ্চেন আছে, বর্ণপরিচয় প্রথম প্রকাশিত হয়েছিল, এটা আঠারোশো পঞ্চান্ন। ভারতে হাফটন ব্লক নির্মাণ পদ্ধতি উদ্ভাবক ছিলেন, এটা হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয়, এটা মহেন্দ্রলাল সরকারকে, তিনি প্রথম গবেষণাগার নির্মাণ করেছিলেন। বেঙ্গল কেমিক্যাল অ্যান্ড ফার্মাসিউটিক্যাল এর প্রতিষ্ঠাতা, কেমিক্যাল জাতীয় প্রশ্ন মানে এই প্রফুল্লচন্দ্র রায় হবে। পরে যে কোশ্চেনটা আছে দেখো, আইএসিএস এর যে বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন, এটা সিভি রমন, চন্দ্রশেখর ভেঙ্কট রমন, রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন। তারপর তিনি উনিশশো ত্রিশ সালে নোবেল পুরস্কার পান। গোলদিঘির গোলামখানা নামে পরিচিত ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়, কারণ এখানে ভারতীয়দেরকে গোলাম তৈরি করা হচ্ছিল, প্রজা তৈরি করা হচ্ছিল। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন, এটা রবীন্দ্রনাথ ঠাকুর। একটি বাক্যে আছে বাংলা হরফ প্রথম তৈরি করেন চার্লস উইলকিন্স হবে। প্রথম বাংলা ভাষা মুদ্রিত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? এটা হ্যালহেড। ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট হবে। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম, এটা হবে সমাচার দর্পণ। শ্রীরামপুর মিশন প্রেস গড়ে উঠেছিল আঠারোশো সালে হবে। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম, এটা হবে ভরতচন্দ্রের অন্নদামঙ্গল। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিলেন? রথীন্দ্রনাথ ঠাকুর। আচার্য হচ্ছে জওহরলাল ছিল, জওহরলাল নেহরু।
পরে যে কোশ্চেন আছে ঠিক ভুল, হিকির গেজেট ছিল ভারতের প্রথম সংবাদপত্র, ঠিক আছে। শ্রীরামপুর মিশন প্রেস গড়ে উঠেছিল আঠারোশো দুই, এটা ভুল। ইউএন রায় সন্স প্রতিষ্ঠা করেন উপেন্দ্র নারায়ণ, এটা নামটা ভুল আছে, এটা ভুল। বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটাও ভুল আছে। বিজ্ঞানী সিভি রমন কলকাতায় গবেষণা করে নোবেল পুরস্কার পেয়েছিলেন, এটা ঠিক। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় উনিশশো ছয়, এই কোশ্চেনটাও এটাও ঠিক আছে। ঠিক আছে, এরপরে পরের পাতায় যাব। পরের কোশ্চেন আছে একটি বাক্যে একটি বাক্যে উত্তর দাও, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? এটা আঠারোশো সালে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এটা হবে প্রমথনাথ বসু। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কত খ্রিস্টাব্দে? এটা হবে বেঙ্গল উনিশশো ছয়, তারকনাথ পালিত এটা প্রতিষ্ঠা করেছিলেন। রাধানাথ শিকদার কি জন্য বিখ্যাত? তিনি জরিপ বিভাগের প্রধান ছিলেন। তিনি প্রথম এভারেস্টের উচ্চতা পরিমাপ করেছিলেন। জগদীশচন্দ্র বসু কোন কলেজের অধ্যাপনা করতেন? এটা প্রেসিডেন্সি কলেজ হবে। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা হচ্ছে Jagadishchandra Basu. Sir C V Raman কে ছিলেন? সিভি রমন হচ্ছে রমন এফেক্ট আবিষ্কার করেছিলেন আইএসি আইএসিএস গবেষণাগার থেকে। জাতীয় কলেজের প্রথম অধ্যক্ষ এটা অরবিন্দ ঘোষ। কবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সূচনা হয়? উনিশশো একুশে। শান্তিনিকেতন আশ্রম কে স্থাপন করেন? এটা দেবেন্দ্রনাথ ঠাকুর। একজন ব্যঙ্গচিত্রশিল্পীর নাম লেখো, এটা গগনেন্দ্রনাথ ঠাকুর হবে। সত্য মিথ্যা আছে দেখো। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা কে ছিলেন? নীলরতন সরকার, এটা ভুল। সিভি রমন কলকাতা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের, এটা পদার্থ হতো, ওটা ভুল আছে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ বসু, এটা ভুল। বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটাও ভুল, মানে সবকটাই ভুল আছে। স্তম্ভ মেলানো আছে দেখো, নীলরতন সরকার এর সঙ্গে মিল আছে কয়ের, এই যে এখানে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট হবে। কার্লাইল সার্কুলার স্বদেশী আন্দোলনের সঙ্গে। অরবিন্দ ঘোষ এটা বেঙ্গল ন্যাশনাল কলেজ, আর সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন। যে বিবৃতি যে কোশ্চেনগুলো আছে, উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ হয়, এটা যে বৃত্তি শিক্ষা বৃত্তি শিক্ষা উন্নতির জন্য হবে। তারপর ভারতবর্ষের বিজ্ঞান সভা ও বিজ্ঞান চর্চা গবেষণার পথপ্রদর্শক, এই যে বিজ্ঞান সভা ও শিক্ষা গবেষণার পথ পথ সূচনা করে, এটা উত্তরটা হবে। পরে হচ্ছে রবীন্দ্রনাথ উপনিবেশের শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, এখানে যে ব্যয় সাপেক্ষ এটা হবে না। এখানে আছে দেখো বয়ে আছে, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটতো না। বাকিগুলো দুইয়ের কোশ্চেন, দুই নাম্বার, চার নাম্বার, আট নাম্বার কোশ্চেনগুলো দেওয়া আছে, ঠিক আছে। এর পরের পেজে যে আছে, পরে যে একটা বই অন্য একটা লেখকের, এখানে আছে ইউ এন রায় সন্সের ভূমিকা লক্ষ্য করা যায় বাংলা মুদ্রণ শিল্পের প্রসারে। পরে আছে গুয়েটা হাফটোন প্রিন্টিং পদ্ধতি, প্রিন্টিং, কালার, এইসব বিষয়গুলো হবে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, তাই কয়েকটাই হবে। ডিস্টার্ব করছে না। তারপর যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন, এটা রবীন্দ্রনাথ ঠাকুর হবে। প্রথম বাংলা ভাষায় প্রকাশিত বই, এটা এই Grammar of the Bengal Language. Indian Association for the Cultivation of Science, এটা হবে সিভি রমন, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, মানে সিভি রমন হবে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয়তে, ঠিক আছে। পরে যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রথম অধ্যক্ষ, প্রথম অধ্যক্ষ হচ্ছে প্রমথনাথ বসু হবে। পরেরটা হচ্ছে বাংলা ভাষায় প্রথম বই ছাপা হয়, এটা সতেরোশো আটাত্তরে, কয়েকটা উত্তর করবে। নয়ের দেখা যাচ্ছে বাংলা পুস্তক ব্যবসার পথিকৃৎ, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবে। পরে হচ্ছে বাংলা লাইনোটাইপ প্রবর্তিত হয় উনিশশো পঁয়ত্রিশ, ঘয়ের উত্তর আছে। রাধানাথ শিকদার কাজ করতেন জরিপ বিভাগে। Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তরে হবে। তারপরে আছে জাতীয় শিক্ষা পরিষদ শুরু হয় উনিশশো ছয়। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায় হবে, ঠিক আছে। এরপরের যে পেজটা আছে, বিবৃতিগুলো আছে। উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কারিগরি ক্ষয়টা আছে কারিগরি শিক্ষা প্রসারের জন্য। তারপর হচ্ছে মহেন্দ্রলাল সরকার আইএসিএস প্রতিষ্ঠা করেন, এটা হবে বিজ্ঞান চর্চা ও বিজ্ঞান গবেষণার জন্য। স্তম্ভ মেলানো যেগুলো আছে, পঞ্চানন কর্মার কর্মকার হবে বাংলা হরফ। জেমস অগাস্টাস বেঙ্গল গেজেট একই আছে দেখো ডান দিকে। জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির হবে। প্রফুল্লচন্দ্র রায় হবে বেঙ্গল কেমিক্যাল। পরে যেটা আছে বিশ্বভারতী, এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতা বিজ্ঞান কলেজ আশুতোষ মুখোপাধ্যায়। বাঙ্গাল গেজেটি, এটা দুইয়ের ডান দিকে দুইয়ের গঙ্গাকিশোর ভট্টাচার্য। প্রথম পঞ্জিকা প্রকাশ করেন কিশোরী মোহন বাগচি হবে। তারপর যে শূন্যস্থান পূরণ করো, A Grammar of the Bengal Language গ্রন্থটি রচয়িতা হলেন Halhed, Nathaniel Brassey Halhed. P M Bagchi and Company, এটা আঠারোশো ছিয়াশি হবে। তারপর ভারতে হাফটোন ব্লক নির্মাণ পদ্ধতি পদ্ধতির উদ্ভাবক ছিলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হবে। চারে আছে কলকাতা বিজ্ঞান কলেজ স্থাপিত হয় উনিশশো চোদ্দ হবে। A History of Hindu Chemistry, এটা প্রফুল্লচন্দ্র রায়। প্রফুল্লচন্দ্র রায় ছিলেন রসায়ন শাস্ত্রের অধ্যাপক। বাকিগুলো কিন্তু হলো দুই নাম্বারের যে কোশ্চেন, দুই আট চার এই ধরনের কোশ্চেনগুলো দেওয়া আছে। পরের যে পেজটা আছে দুইয়ের পেজ, প্রথমে যে এমসিকিউ আছে, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হবে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর হবে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয়। তারপর হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম, প্রথম রঙিন মানে প্রথম ছবি যে বইতে দেওয়া হয়েছিল সে ভরতচন্দ্র অন্নদামঙ্গল। বর্ণপরিচয় কে রচনা করেন বিদ্যাসাগর, এটা আঠারোশো পঞ্চান্ন। ঠিক না ভুল, বাংলা লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটা ভুল। দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করেন।
এটা ঠিক আছে। স্তম্ভ মেলানো আছে দেখো, সংবাদ প্রভাকর এটা নিচে আছে একদম ঈশ্বরচন্দ্র গুপ্ত। শ্রীরামপুর মিশন এটা হবে উইলিয়াম কেরি যিনি প্রধান ছিলেন। সংস্কৃত প্রেস এটা হবে বাবুরাম। তারপর জগদীশচন্দ্র বসু, বসু বিজ্ঞান মন্দির। শূন্যস্থান পূরণ আছে দেখো, রামরাম বসুর প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয়, এটা কিন্তু শ্রীরামপুর মিশনের ছাপাখানা থেকেই ছাপ মুদ্রিত হয়েছিল, শ্রীরামপুর মিশন প্রেস থেকে। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা এটা Prafulla Chandra. Bengal National and School and কলেজের অধ্যক্ষ, প্রথম যে অধ্যক্ষ হয়েছে অরবিন্দ ঘোষ। পরে পরের যে কোশ্চেনটা আছে, রবীন্দ্রনাথ উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, কারণ এই শিক্ষা ব্যবস্থা ছিল ব্যয় সাপেক্ষ, মাতৃভাষা এই মাধ্যম ছিল না, কারণ এই শিক্ষা ব্যবস্থার মাধ্যম ছিল মাতৃভাষা, এটাও হবে না, বইয়েরটা হবে, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনে বিকাশ ঘটাতো না। বাকিগুলো দু নম্বরের কোশ্চেন, চার নাম্বার, আট নাম্বার, এই ধরনের কোশ্চেনগুলো দেওয়া আছে। নেক্সট যে শেষ পৃষ্ঠাটা দেওয়া আছে, বাংলায় ছাপাখানা প্রাক আধুনিক যুগ শুরু হয় উনিশশো আঠারোশো পঁয়ত্রিশ হবে। বাংলা সাময়িক পত্রের যুগ শুরু হয় আঠারোশো বাহাত্তর, যেটা বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ হয়েছিল। বর্ণপরিচয় পুস্তক আকারে প্রকাশ হয় আঠারোশো পঞ্চান্নতে। আধুনিক বাংলা বই ব্যবসার পথপ্রদর্শক এটা বিদ্যাসাগরকে বলা হয়। আইএসিএস এর প্রতিষ্ঠাতা মহেন্দ্রলাল সরকার। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন জেসি বসু, জগদীশচন্দ্র বসু। বিশ্বভারতী গঠন করেন রথীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বারকানাথ, অবনীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুর হবে। এটা এক নম্বর কোশ্চেন, একটি বাক্যে। সংবাদ প্রভাকর সম্পাদক, এটা হবে বাঁদিকে লেখা আছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলাদেশের প্রথম ছাপাখানার মালিক, এটাও বাঁদিকে লিখে দিয়েছি দেখো, জন অ্যান্ড্রুজ লেখা আছে। বিদ্যাবণী কাকে বলে? এটা বিদ্যাসাগরকে। U N Roy and sons প্রতিষ্ঠাতা হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
তারপরে হচ্ছে যে শূন্যস্থান পূরণ করো। আইএসিএস এর প্রতিষ্ঠাতা ছিলেন মহেন্দ্রলাল সরকার। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় উনিশশো ছয়। বোস ইনস্টিটিউট যিনি প্রতিষ্ঠা করেন এটা চেয়েছে জগদীশচন্দ্র বসু। প্রথম বাংলা মাসিক পত্রিকা, প্রথম বাংলা মাসিক পত্রিকা হচ্ছে দিগদর্শন করবে। বিবৃতি যেগুলো দেওয়া আছে, শ্রীনিকেতন হাতে কলমে শিক্ষার জন্য গড়ে উঠেছিল শান্তিনিকেতনের পাশে সুরুল গ্রামে। এটা হচ্ছে তিনের দাগেরটা করতে হবে। বৃত্তিমূলক নানা প্রশিক্ষণের জন্য। দুইয়ের বিবৃতি হচ্ছে উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কারিগরি শিক্ষা প্রসারের জন্য। বাকিগুলো এগুলো কিন্তু দুই চার আট এই ধরনের কোশ্চেনগুলো লেখা আছে, ঠিক আছে। এই পর্যন্তই আজকের এই বিষয়টা ছিল যে অনুশীলনী কোশ্চেনগুলো। এরপরেও তোমাদের যদি পঞ্চম অধ্যায় নিয়ে কোশ্চেন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক দেবে, প্রয়োজনে শেয়ার করবে, ঠিক আছে। যারা সাবস্ক্রাইব করনি করবে। এ পর্যন্তই, সবাইকে গুড নাইট জানিয়ে আজকের এই আলোচনা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো।